Good morning friend, welcome back to my channel Sangita simple lifestyle. আর একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে সাতটা। তো এখন আমি কোথায় যাচ্ছি আমি নিজেও জানি না। পিসুমণি রেডি হয়ে এসছে, কোথা মানে কোথাও যাবে মনে হচ্ছে। তো আমি বলছি তোমরা কোথায় যাচ্ছ? বলছে যে আমি যাবি তো চল, জানতে হবে না। আচ্ছা ঠিক আছে তাহলে চলো আমিও যাব। তো এই যে আমিও রেডি হয়ে গেছি। আর চারটের সময় উঠেছি, ভোর চারটের সময় উঠে দোকানে সমস্ত কাজ বাজ করে গুছিয়ে দিয়ে তো এই যে এখন আমি রেডি হয়েছি। তো তোমাদের দাদাভাই গেছে ওদেরকে দোকানে দিয়ে আসতে, আসলে পরে তারপরে যাব। আর তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমরা কোথায়, আমি কোথায় যাচ্ছি আমি মানে নিজেও জানি না যে কোথায় যাচ্ছি। আর এই যে পেছনের দিকটায় মানে এসছি, তো ঘরে না এত গরম লাগছে বলার মতো না। ঘরে মানে আবারও সেই আগের মতো গরমটা পড়েছে। আর বাইরে এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই বসে থাকি।
যা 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 সকালবেলা।
যেই দেখেছে দেখো না, নতুন যেই দেখেছে জামা পরেছি সেই হয়ে শুরু হয়ে গেছে।
যা যা, তাহলে পড়িস না নতুন সকালবেলা।
কি হয়েছে সকালবেলা?
হ্যাঁ,
হুয়া
ও যাবে।
বন্ধুরা কি বলবো আর তোমাদেরকে, নিজের ওপরে নিজের রাগ হচ্ছে। আমি যে কি ভুল করেছি। আর পিসুমণি আমাকে কিছু বলেনি কোথায় যাচ্ছে কি না করছে। উনি গেছে বাজারে, গেছে কাঁঠাল আনতে, কাঁঠাল আনতে এত দূর বাজারে গেছে তোমাদের দাদাভাইকে নিয়ে। তো আমিও ভেবেছি জানি না কোথায় কি যাচ্ছে, যাই আমি একটু তাহলে একটু ঘুরে আসি। আর এইদিকে বাড়ি এসে দেখি সুইটিকে বাইরে রেখে দিয়েছে। এই যে যেই ঘরে আমি থাকি, তো সেই ঘরের জানলাটা যদি খুলে পর্দাটা সরিয়ে রেখে যদি যেত ফ্যানটা চালিয়ে, ওর কোনো প্রবলেমই হতো না।
এখানে এসে বসলি যে, খাবি না?
ও ওই জানলা দিয়ে মুখ বাড়িয়ে ও লোক দেখে, ওখানেও সবসময় বসে থাকে।
খাবার না, খাবা না, খেয়ে নাও মা।
তো আমার শাশুড়ি ওই আমরা বেরিয়ে গেছি, তারপরে উনি গেছে। তো উনি দু ঘরের ছিটকানি দিয়ে তারপরে মেন গেটে তালা দিয়ে ওকে বাইরে রেখে বাথরুমের দরজাটা খুলে রেখে চলে গেছে। কী অবস্থা জানো না তো, এসে বাথরুমে থেকে মানে বাথরুমে গিয়ে ভিজে রান্নাঘর বারান্দা পুরো ভিজিয়ে সে কী অবস্থা। আর ভয়ে জানো না তো কীরকম কাঁপছিল, মানে এত খারাপ লাগছিলো দেখে। মানুষের একটু কমন সেন্স থাকা দরকার যে ও তো জানে কীভাবে থাকে, ওকে কীভাবে রাখি, তো সেইভাবে যদি রেখে যেত তাহলে এই প্রবলেমটা হতো না। সেই এসে মানে কেমন করছে সারা বাড়ি, মানে আমরা তো ছিলাম না, মনে হয় সারাদিন মানে চিল্লেছে, মানে যেইটুখানি টাইমে আমরা বাড়িতে ছিলাম না সারাক্ষণ চিল্লেছে। তার আমি ওখানে গেছি, গিয়ে ফ্যাসাদে পড়ে গেছি, ধুর আমার একদম ভালো লাগছিলো না, এইরকমভাবে মিথ্যা কথা বললো যে কোথায় যাচ্ছি চল দেখবি। তা আমিও চলে গেছি এরকম বাজারে ওই ওদের সাথে।
আর তারপরে গেছি ওখানে, আমিও গেছি, তারপরে গেলাম খালি হাতে আসবো তো আমি একটু সবজি বাজার করেছিলাম, তো ওই লঙ্কা লেবু এসব নিয়েছিলাম। তারপরে গাজর, সুইটির জন্য একটু গাজর নিয়েছিলাম, একটু বিনস নিয়েছিলাম, তারপরে পাট শাক নিয়েছিলাম, পটল, উচ্ছে, গাটি কচু, এইসব টুকিটাকি সবজি বাজার করে নিয়ে এসেছি। পিসিমণি যার জন্য গেল কাঁঠাল আনতে, ওখান থেকে কাঁঠাল না নিয়ে আমাদের এখানে যে বাজার আছে সেখান থেকে গিয়ে কাঁঠাল নিয়েছে। মানে কেমন লাগে মানে বুঝতে পারছো? তারপর ওখান থেকে তোমাদের দাদাভাই মাছ নিল, মাছ নিল। আর আমি বারবার করে বলছি যে তাড়াতাড়ি বাড়ি চলো, তাড়াতাড়ি বাড়ি চলো, আমার একদম ভাল লাগছিলো না। এসে দেখি ওই অবস্থা, তার তার মধ্যে বাসি ঘর ঝাড় দিইনি, বাসি বিছানা কিচ্ছু করিনি। আমি বুঝতে পারিনি যে এতটা দেরি হবে। তো সে বাড়িতে এসে দেখি সুইটির ওই অবস্থা, সারা ঘরে জল জল করে রেখেছে। কোনো রকম বাড়িতে এসে জামাকাপড় ছেড়ে আগে রান্নাঘরটা পরিষ্কার করলাম, করে তারপরে সব বিছানা টিছানা তুলে তারপরে তার আগে তোমাদের দাদাভাইকে খাবার করে খেতে দিয়েছি, ও খেয়ে ও চলে গেছে। তো তারপরে আস্তে আস্তে করে সমস্ত কিছু করে নিচ্ছি। সুইটিকে সকালবেলা বুদ্ধি করে একটুখানি ঘরে পেডিগ্রি আছে বা দই আছে, ওকে কিচ্ছু না দিয়ে এক মানে বাটিতে একটু জল তো দেবে, কিচ্ছু না করে রেখে ওইভাবে করে চলে গেছে। মানুষ একটু জল দিয়ে যায়, দুই ঘরে ছিটকানি দিয়ে ওইভাবে করে দম আটকে, মানে ওর মানে দম আটকে তো মানে কি বলবো, যে কোনো মানে মানুষই মানে দম আটকে মরে যাবে। আর ও মানে ছটফট করছে ভয়ে, ও তো সেইভাবে করে ওকে মানুষ করেছি না, ও সব সময় খোলামেলা, তারপরে সব সময় আমাদের সাথে সব সময় থাকে, ওকে কখনো একা রাখি না, কখনো রেখে যায় না। একদিন তাও বাজারে ওকে রেখে গেছিলাম কিছুক্ষণের জন্য, তাও ঘরের ফ্যান চালিয়ে ঘরের সমস্ত খাবার টাবার দিয়ে তারপরে জানলা খুলে রেখে গেছি, কোনো প্রবলেম হয়নি। জানলা এসে দেখি জানলার মধ্যে মানে মুখ বাড়িয়ে ওখানে বসে রয়েছে, কোনো প্রবলেম হয়নি। আর ওইভাবে করে রেখে গেলে বলো তো প্রবলেম হবে না? তার উপরে এসে তারপরে তাড়াহুড়ো করে সমস্ত কিছু করেছি। আর এমনি সময় তো স্নান করে পুজো দিই, পুজো দিয়ে রান্না বসাই। তো আমি এখন স্নান টান কিছু করিনি, আগে রান্না টান্না করে গুছিয়ে নিয়ে তারপরে পুজো দেবো। বাড়িতে এসে সবার প্রথম ফার্স্ট ও দেখলে তো কেমন করছে, কোলে নিয়ে ওকে একটু আদর করলাম, কিছুতেই ছাড়ছে না। একবার তোমাদের দাদা ভাইয়ের কাছে যাচ্ছে, একবার আমার কাছে যাচ্ছে, মানে কেমন করছে আর চাটছে, মানে মানে গা হাত পা কাঁপছে ভয়ে এরকম। তো বাড়িতে এসে সবার প্রথম ওকে আমি খেতে দিলাম, তো ওই পেডিগ্রি দিলাম, তো পেডিগ্রিটা খাচ্ছে না। তারপরে আবার দুদিন ধরে দেখি আবার পেডিগ্রিটা খাচ্ছে, কটা পেডিগ্রি দিলাম, দিয়ে টিয়ে সব সমস্ত কিছু গুছিয়ে নিয়ে এই যে এখন রান্না করছি। রান্না টান্না করে সমস্ত কিছু গুছিয়ে স্নান টান করবো, করে পুজো দেবো। এবার ওরা সেই মানে সমস্ত কিছু কাজ করতে করতে সেই টাইমের মধ্যে ওরাও চলে আসবে।
ডালে ফোড়ন দেবো, আলু পটলের তরকারি হচ্ছে, আর দেখি কি করি, গরমে আর ভালো লাগছে না। তোমাদের দাদাভাই বলছিল যে মাছ নিয়ে আসবো, আমি বললাম মাছ আনতে হবে না, ছেড়ে দাও, যেহেতু মামুনি আজকে খাবে না, মঙ্গলবার কি উপোস করেছে, আর তাই বললাম যে নিরামিষ রান্না করব। ভীষণ গরম লাগছে গো, গরমে আর পাচ্ছি না। রান্নাঘরে আসলেই না আমার গাটা জ্বলছে। ফ্যানটা চালিয়ে বসলাম, ওখানে বসে সবজি কাটলাম, কিন্তু এদিকটা ঘুরে তো আর ফ্যানটা ঘোরানো যাবে না, যেহেতু রান্না করছি গ্যাস নিভে যাবে। আর কি হবে গরমে ঠিকঠাক করে মানে কি বলবো আর।
তাহলে আমি তাড়াতাড়ি করে রান্না করে গুছিয়ে নিই। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। কাল দেখাবে নতুন একটি ব্লগের সাথে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।